চুল দেখেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো যদি এখানে তো অনেক পরিচিত এক জোড়া কবুতর দেখতেছি আমাদের খুলনার জেনারেশন নাকি ভাই, এটা কি কবুতর?
জি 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 খুলনা খুলনা লাল দিন এখন হান্নান ভাই এসে খুলনা।
সাদা, এটা কি কবুতর দেখাচ্ছেন?
এটা পাট্টিয়ালা কবুতর, এটা ইন্ডিয়ান পাট্টিয়ালা কবুতর।
ইন্ডিয়ান পাট্রিওয়ালা না?
জি, এদের মেমোরি অনেক ভালো, যেখান থেকে ওরা ওইখানে নামে।
দিয়ে দিতে পারবে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার নামটা বলে আর কি যদি আমরা একটু শুরু করতাম, আর আপনার লোকেশনটা একটু বলবেন।
জি ভাই, আমার নাম আছে মোহাম্মদ উবায়দুল গাজী, আমার লোকেশন হচ্ছে যশোর নওপাড়া, অর্থাৎ অভয়নগর থানা, গ্রাম দিঘলিয়া। জি, এক কথায় পায়রা কুটা বলি সবাই আর কি চেনে, সবাই চেনে আর কি।
দিঘলিয়া গ্রামে না? পায়রাগোটা বললে সবাই চিনে। তা আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন ভাই?
ভাই হাই প্লেয়ার আপনার পাকিস্তানি, তাতে উমান একশো আঠাশ দেখাবো, পাট্টিয়ালা দেখাবো, খুলনার লাল জিনাখন দেখাবো, কামাগার থার্টি ফাইভ, হ্যাঁ সবই টুকটাক আছে।
সবই আছে না? আপনার এই কবুতরগুলো মানে কিভাবে কালেকশন করা ছিল এইটা কি জানতে পারি?
অবশ্যই আমার এই কবুতরগুলো খুলনার সবচেয়ে বড় বড় ওস্তাদ যে ধরনের কবুতর দিয়ে তারা রিজার্ভ করেছে, আমি ওই কবুতরগুলো সংগ্রহ করার জন্য চেষ্টা করেছি এবং তাদের বাড়ি দুই দিন পাঁচ দিন দশ দিন যেয়ে যেয়ে আমি এই কবুতরগুলো দেখে দেখে সংগ্রহ করেছি।
জি জি, দেখে দেখে আর কি ভালো ভালো পছন্দ হয়েছে যেগুলো ওইভাবে দেখে নিয়ে আইছে।
জি জি অবশ্যই
এই কবুতর যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কি ডেলিভারি দিয়ে দিতে পারবে?
অল বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া সম্ভব।
তা ভিউয়ার্স, আমরা দেখি ভাইয়ের কাছে কি কি কবুতর আছে, আপনাদেরকে শখ করাই। আর যদি কারো কবুতর পছন্দ হয় তাহলে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সো চলেন কবুতরগুলো আর কি এক এক করে দেখি।
জি
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে এক জোড়া কবুতর দেখাচ্ছেন, অনেক সুন্দর কবুতর জোড়াটা। কি কবুতর ভাই এই জোড়া?
এটা উমান একশো আঠাশ।
ওমান না?
জি, এ এর বাপ এর বাপ মতে ইম্পোর্ট করা, তাদের বাচ্চা আমার সংগ্রহ করা ছিল।
তাদের বাচ্চা সংগ্রহ করা।
জি জি, এইগুলো যা দেখাবো সবই ছেলের জন্য দেখাবো।
এই জোড়া কি এখন সেলের জন্য দেখাচ্ছেন? তা এই জোড়া নর্মাদি আছে না? ডিম বাচ্চা তো করছে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নর্মালি এমন ডিম বাচ্চার সঙ্গে বাচ্চাও আছে, এদের বাচ্চাও দেখাবার পরে।
এদের বাচ্চাও দেখা দিবেন।
জি
তাহলে এই জোড়াটা একটু আমরা ছেড়ে দেখি।
জি
বলেন ভাই এইটা কি কবুতর?
এটা নর উমান একশো আঠাশ।
এটা নর না?
জি, আর
এবার এর মাদিটা একটু দেখা যান।
জি এর মাদি, এই এটা মাদি,
এটা মাদি, এটা একটা জোড়া,
একটা জোড়া, এদের ডিম এর সঙ্গে বাচ্চাও আছে এদের।
এখন বাচ্চা আছে এদের সঙ্গে।
জি
তা এই জোড়া তো বিক্রির জন্য।
জি বিক্রির জন্য।
তা এই জোড়ার বাচ্চা কি এরকম স্টাইলেরই হয়?
হ্যাঁ, এদের বাচ্চা এরকম স্টাইল হয়, এদের বাচ্চা
ফ্লাই করবে ভাই?
অবশ্যই ফিলাই করবে ভাই।
এইগুলোর দাম কি ভাই বলে দিবেন নাকি?
ভাই এই একটা জোড়া শুধু আলোচনা সাপেক্ষে, আর বাকিগুলো সব দাম বলে দেবো।
বাকিগুলো সব দাম বলে দিবেন, এই একটা জোড়া শুধু আলোচনা সাপেক্ষে থাকবে না?
জি এদের জি এদের বাপ মা ইম্পোর্ট করা ছিল, সেইখান থেকে আমার বাচ্চা সংগ্রহ করা ছিল।
এটা একদম সাফ চোখের ভিতরে আছে, পরিষ্কার চোখের ভিতরে আছে না?
জি জি জি
পাকিস্তানি রানিং এক জোড়া কবুতর। এই যে যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স দেখেন এই কবুতর জোড়া আপনারা কিন্তু এই ঠোঁটে ঠোঁট দেখেন, নাকের ফুল দেখেন, কানের দুল দেখেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো যদি কারো পছন্দ হয় এই জোড়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই আলোচনা সাপেক্ষে কিন্তু এই রানিং এক জোড়া কবুতর আপনাদেরকে দিয়ে দিতে পারবে।
ভাই যে ওমানের যেটা দেখাচ্ছিলাম ওইটার তো চোখ এই যে একদম সাফ চোখের ভিতরে আছে কবুতরটা,
জি
তো চোখটা একদম পরিষ্কার না, একদম সাদা।
একদম পরিষ্কার চোখ, নরম।
ভিউয়ার্স চোখটা দেখবেন আর নাকের ফুলটা দেখবেন। আপনারা যদি পছন্দ হয় আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই যে এই কবুতরটা নিয়ে নিতে পারবেন। আর নর্মাদি দুইটাই তো একদম অ্যাকুরেট হবে,
জি নর্মাল দুইটা অ্যাকুরেট।
এদের বাচ্চাও তো একদম সিমিলার হবে,
এদের সঙ্গে বাচ্চাও আছে, এদের বাচ্চাও আছে, বাচ্চাও দেখাবো আমি পর।
এদের বাচ্চাটাও তাহলে আমরা একটু ভাইয়া রানিং যে জোড়াটা দেখাইলেন এই জোড়ার কি বাচ্চা এই যে এই জোড়াটা না?
হ্যাঁ হ্যাঁ এদের বাচ্চা আছে, এই
এই বাচ্চা তো এখন দেয়া যাবে যদি কেউ নেয়। কয় পরে গেছে ভাই?
ওই জিরো পড়ে আছে।
জিরো পরে আছে না, একদম জিরো পরে মানে কেবল খুঁটে খাওয়া শিখছে আর কি।
হ্যাঁ কেবল নিজেরা খুঁটে খাতে পারে, উঠতে পারে, এই টাইপের আর কি আছে।
আর বাচ্চা জোড়াটা দেখেন মাশাআল্লাহ সুন্দর কিন্তু, মানে স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর আসবে আর একদম বান্ধানো চটের ভিতরে আছে। তো ভাই বাচ্চা জোড়া কেমন কি রাখতে পারবেন?
তিন হাজার টাকা দাম চাচ্ছি।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন, আর ডেলিভারি তো দেয়া যাচ্ছে সব জায়গায়।
হ্যাঁ ডেলিভারি অল বাংলাদেশ ব্যাপী সব জায়গায় দিতে পারবো।
তো এবার যারা একটু কম দামের ভিতরে ভালো কবুতর নিতে চান তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে এই টেডি কবুতরের বাচ্চা দেখেন, এদেরই বাচ্চা এই প্যারেন্টস সহ দেখাই দিলাম। তো যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠালে কিন্তু দিয়ে দিতে পারবে। এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। মাত্র তিন হাজার টাকায় ডেলিভারি দেওয়া যায়। কি কবুতর ভাই?
এটা হচ্ছে মাদি, ওই হ্যাঁ ওমান একশো আঠাশের
মাদি না? একশো আঠাইশের মাদি ওমানের। এটা কি সিঙ্গেল আছে?
সিঙ্গেল, ওটা সিঙ্গেল আছে, ওর সঙ্গে নড় একটা আছে কিন্তু হ্যাঁ অবশ্যই
একটা নর সেট দেয়া আছে, ওই নর কি দেয়া যাবে এর সাথে? তাহলে ওই নরটাও একটু আমরা দেখি।
বাপ মা ইনপুট করা ছিল।
এই নরটারও বাপ মা ইম্পোর্ট, মানে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর না?
জি ইনপুট ব্লাড লাইনের কবুতর, একদম ক্রিম চোখে সাদা চোখের ভিতর।
এই চোখ তো একদম সাদা চোখের ভিতরে আছে, ক্রিম চোখের ভিতরে আছে। এটা নর না?
এটা নর,
এই নরের সাথে ওই মাদি সেট দিয়ে আছে,
ও না ওই মাদি সেট দেওয়া না, সেট দিয়ে নিতে হবে।
সেট দিয়ে নিতে হবে। তাহলে এই দুইটা আমরা একটু একসাথে ছেড়ে দেখি।
জি সিঙ্গেলে চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেট ধরে চাইলে সেট
যদি কেউ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, আর এইভাবে করে যদি সেট মিলাই নিতে চায় সেভাবেও দেওয়া যাবে।
সেট ধরে নিতে চাইলে সেট ধরে নিতে পারবে, সব নিতে পারবে।
ভাই এই জোড়া কেমন কি রাখতে পারবেন?
এ জোড়া পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি, তারপরে আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করা যাবে।
আর সিঙ্গেলে যদি কেউ নেয়
মাদিটা তিন হাজার টাকা পড়বে, নলটা পঁচিশশো টাকা দাম পড়বে।
পঁচিশশো টাকা দাম পড়বে না?
জি হ্যাঁ
আর জোড়া নিলে তো বলেই দিলেন। তো যেভাবে আপনাদের পছন্দ হবে সেইভাবে নিয়ে নিতে পারবেন।
জি
ভাই দাম কি ফিক্স থাকবে নাকি অল্প কিছু দামাদামি করার সুযোগ থাকবে?
অল্প এক অল্প কিছু দামাদামি করার সুযোগ থাকবে।
অল্প কিছু দামাদামি করার সুযোগ থাকবে। তা আপনারা দেখে শুনে পছন্দ মতন ভাইকে ফোন দিলেই কিন্তু পেয়ে যাবেন কবুতরগুলো। ভাই এইখানে তো রানিং আরেক পেয়ার কবুতর আছে,
জি এটা সালারা টেডি।
সালার টেডি না?
জি এক অনেক সুন্দর
কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই। রানিং এর পরে আছে নাকি ভাই?
রানিং পরে একবার ডিম করেছে, আবার ডিম করবে মনে হয় দুই দুই একদিনের মধ্যে ডিম পারবে আবারও। এখন চাইলে উড়াইতেও পারবে, ডিম বাচ্চা করতে পারবে।
ডিম বাচ্চাও করতে পারবে না এগুলা?
জি
ভাই আপনি কি উড়াইছেন আগে পরে?
এর বাচ্চা কাচ্চা টুকটাক কম বেশি উড়ানো আছে, ছোটবেলায় এদেরও উড়ানো আছে। ওই জি
ছোটবেলা দিয়ে উড়ানো আছে না? তো যদি কেউ উড়ানোর জন্য নিতে চায় তাহলে তো এইগুলা নিলে তো মানে কেউ তো ঠকবে না,
না না কেউ কবুতর নিয়ে কেউ ঠকবে না, যেহেতু।
ভালো ফ্লাই করবে।
জি অবশ্যই।
ভাই এই রানিং জোড়া সেল হবে?
রানিং সেল হবে।
এদের বাচ্চা আছে নাকি দেওয়ার মতন?
না না, এদের বাচ্চা এদের বাচ্চা নাই, কারণ আমার তো
এখন এদের বাচ্চা নাই ভিউয়ার্স। দেখেন এই যে রানিং জোড়া, মনে হচ্ছে সপ্তাহখানিকের ভিতরে কিন্তু ডিম পেড়ে দিবে এই জোড়াটা যদি কেউ নিতে চান। ভাই কেমন কি রাখবেন এটা?
এই দুটো চার হাজার টাকার দাম চাচ্ছি, কারণ কবুতর সবই ছাড়িয়ে দেবো। আমি এই ঢাকায় থাকি, সেজন্য দেখভাল করা আমার একটু সমস্যা
মানে ঢাকায় থাকেন, কবুতরের আর কি সময় দিতে পারতেছেন না, এই জন্য আর কি বিক্রি করে দেয়া।
না, এই জন্য কবুতর সবই ছাড়িয়ে দিব আর কি।
কবুতর তো আমরা যা দেখতেছি একদম সবই সুস্থ এবং স্ট্রং আছে, সব ডিম বাচ্চা ওকে আছে,
জি, কোনো অসুস্থ কোনো কবুতরই নাই।
কোনো অসুস্থ কবুতর নেই। তো যার পছন্দ হবে ভিউয়ার্স ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, রানিং বাচ্চা যা লাগে সব কিন্তু দেয়া যাবে। এটা কত বললেন ভাই?
চার হাজার টাকা
চার হাজার টাকা। আর অল্প কিছু তো কম বেশি আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা কথা।
আর যদি কেউ পাঁচ জোড়া দশ জোড়া একসাথে নেন তাহলে তার জন্য ছাড় থাকবে। সো আপনারা দেখে শুনে নিয়ে নেন ভিউয়ার্স। এই যে সালারা এক pair, running pair, master pair কবুতর। ভাই এখানে তো অনেক পরিচিত এক জোড়া কবুতর দেখতেছি আমাদের খুলনার জেনারেশন নাকি।
জি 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 খুলনা খুলনা লাল জেনারেশন, হান্নান ভাই সে খুলনা লাল জেনারেশন।
ভাই এটা কি কবুতর? খুলনার যে অরিজিনাল যে লাল জাত, হান্নান ভাইয়ের লাল জাত সবাই চেনেন। কবুতরের চোখটা একটু যদি দেখেন আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কবুতরটা অরিজিনাল নাকি। চোখটা দেখেন, এই চোখের কবুতর কিন্তু এই অরিজিনাল ব্রিডের। এই কবুতর কিন্তু এখন আপনাদেরকে কেউ দিবে না আর আপনারা পাবেনও না সচরাচর। সো যদি কারো পিওর ব্রিডের কবুতর প্রয়োজন হয় হান্নান ভাইয়ের লাল জাতের ভিতরে, তাহলে এই কবুতর জোড়াটা আমি বলবো আপনারা দেখতে পারেন। এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখাই আপনাদেরকে।
ওরা দুটোই পাবে এর ভিতরে।
ভাই ওরা তো ওরা তো হয়, আর বাজি কেমন করে আপনার এই কবুতর?
বাজি বাজি একদম টাইনের উপরে খাড়া বাজি যেটা বলা হয় আমাদের বাসায়, সেটা।
খাড়া বাজির কবুতর হবে না?
জি
কবুতর জোড়াটা তো কালার দিয়ে শুরু করে সবকিছু একদম অ্যাকুরেট আছে। ভাই এই জোড়াটা তো ধরে দেখাচ্ছিলেন,
জি, এই দুটো ধরে দেখাচ্ছিলাম, কবুতর যেহেতু ছাড়িয়ে দিব, কমের ভিতরে দিয়ে দিব আর কি।
কমের ভিতরেই দিয়ে দিবেন না?
জি, কমের ভিতরে দিয়ে দিব, যেহেতু কবুতর সময় অভাব পালতে পারতেছি না।
কবুতর যেহেতু হ্যাঁ কমাই দিচ্ছেন, তাহলে ভিউয়ার্স আপনাদের যাদের পছন্দ হবে কবুতর জোড়াটা একটু দেখেন, চোখের প্রত্যেকটা গিয়ার কিন্তু একদম আলাদা আলাদা ভাবে বোঝা যাচ্ছে, একদম অরিজিনাল যে মেইন পেয়ারের কবুতর এক পেয়ার।
একদম মেন পেয়ার।
তো যার পছন্দ হবে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। ভাইয়া ডেলিভারি তো দিয়ে দিতে পারবেন সব,
জি, অল বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দিতে পারবো।
বাজি তো গ্যারান্টি দিবেন নাকি?
উড়াবাজি গ্যারান্টি।
আগে পরে ডিম বাচ্চা করছে,
অনেক অনেক কয়েকবার করছে, চার পাঁচবার করছে, হান্ড্রেড পার্সেন্ট বাজি।
চার পাঁচবার করছে, বাজি তো হয় বাচ্চাগুলোর নাকি? কয় পরের পর দিয়ে বাজি হয়?
আপনারা উড়ানোর পর তিন চার পরের বাজি হয়ে যায়।
বাজি ক্লিয়ার হয়ে যায় তিন চার পর দিয়ে না?
জি জি,
এরা তো মনে হয় মোটামুটি মিডিলের উপর দিয়ে ওড়ে নাকি?
মিডিলের উপর দিয়ে উড়ে। এটা আমার সাত ঘন্টা পর্যন্ত আমার নিজেরই উড়ানো আছে, বা বাইরের অনেকে এদের বাচ্চা কাছে নিয়ে ওইরকম উড়াইছে এদের বাচ্চা।
ভাইয়া এটা কি কবুতর?
এটা কালদম কবুতর, এটা এটা হলুদ চোখের কালদম, একটা হচ্ছে সাদা চোখের কালদম।
একটা হলুদ চোখের আর একটা হচ্ছে সাদা চোখের না?
সাদা চোখের, জি।
এগুলা কি ইন্ডিয়ান না দেশি কালদম?
এটা আমার দেশি কালদম, এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম।
একটা দেশি আর একটা ইন্ডিয়ান দিয়ে করা না?
জি, এইটা এখনো যে কোনো লোক উড়াইতে পারে, সর্বনিম্ন পাঁচ ঘন্টার নিচে দম করি কবুতর টাকা টাকা ফেরত, কবুতর ফেরত।
ফেরত।
আর জি, আর এদের বাচ্চা কাচ্চা ছয় সাত ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে আমার, সর্বনিম্ন আর কি ছয় ঘন্টা গ্যারান্টি থাকবে।
টাকা ফেরত কবুতর ফেরত আপনার নিজের দেখা আছে।
যে নিজে দেখা আছে নিষ্পক্ষের তো উড়াবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাহলে আমরা এই জোড়াটা একটু ছেড়ে দেখি। কোনটা নর কোনটা মাদি ভাই?
এইটা নর, চোখ সাদাটা নর, আর চোখ হলুদটা মাদি।
চোখ হলুদটা মাদি।
যে কোনো লোক এখন মাদিটা উড়াইতে পারবে, পাক্কাটা আছে।
বলেন ভাইয়া, এই যে যেই জোড়াটা ধরে দেখাচ্ছিলেন ওইটাই তো
জি জি, ওই ওই দুয়াই আমার এক দুয়াই আছে কালদম, এখন ডিমে আছে, ডিম আছে সঙ্গে, ডিম আছে এদের সঙ্গে, ডিম আছে, দুই তিন দিন ডিম আছে এদের,
এখন কি ডিমে আছে নাকি এই জোড়া? ও, কয়দিন হয়েছে ডিমের বয়স? যদি কেউ নেয় তাহলে কি ডিম সহ দিয়ে দেবেন?
ডিম সহ দিয়ে দেবো।
তো যদি কেউ ডিম সহ নিতে চান ডিম সহ দিয়ে দেওয়া যাবে। তো এই জোড়াটা কেমন কি রাখবেন ভাই?
তিন হাজার টাকা দাম চাচ্ছে এটা,
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামের কি সুযোগ থাকবে?
হালকা কিছু হয়তো আলোচনা খাবে, সামান্য কিছু হয়তো।
তো ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু অল্প কিছু সুযোগ করে দেওয়ার চেষ্টা করতেছি।
বাচ্চা কাচ্চা ছয় ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে, নিষ্পাকেতে বাচ্চা দম না করলে কবুতর ফেরত।
ছয় ঘন্টা পর্যন্ত। এদের কি বাচ্চা আছে এখন?
না, এখন এদের বাচ্চা আর নাই।
তো যার পছন্দ হবে কালদম কবুতর নিয়ে নিতে পারেন। সাদা এটা কি কবুতর দেখাচ্ছেন?
এটা পাট্টিয়ালা কবুতর, এটা ইন্ডিয়ান পাট্টিয়ালা কবুতর।
ইন্ডিয়ান পাট্রিওয়ালা না?
জি, এদের মেমোরি অনেক ভালো, যেখান থেকে ওরা ওইখানে নামে। এবং জি, এগুলো মিডিলই সবসময় মিডিল দিয়ে মিডিল আকাশে ওড়ে, বেশিরভাগই মিডিল ওকে হাফ ডাউন করে ওড়ে, নিচে আসে আবার উপরে যায়, আবার টাইনে ওড়ে।
অনেক ভালো মেমোরি। এগুলা কি হাই ফ্লায়ার না লো ফ্লায়ার? মিডিল আকাশে দিয়ে ওড়ে না? পাট্টিওয়ালা কবুতর তো শুনি অনেক ভালো নাকি ফ্লাই করে।
জি, এগুলো মানে সারাদিন ফ্লাই করতে পারে এগুলো।
এগুলা কেমন কি ফ্লাই করতে পারে? সারাদিন ফ্লাই করতে পারে না?
জি,
মানে রেঞ্জ মেমোরি অনেক শার্প নাকি?
মেমোরি অনেক ভালো এবং ওড়েও ভালো এটা।
তাহলে আমরা একটু ছেড়ে দেখি। এর কি জোড়া আছে না সিঙ্গেল?
না না, এই জোয়ানের শুধু সিঙ্গেল নর, এটা
বলেন ভাই, পাট্টিওয়ালা এই জোড়া এটা কি সিঙ্গেল না নর?
এটা সিঙ্গেল নর এটা। জি,
এর সাথে যদি কেউ মাদি মানে মাদি জোড় দেয়, কি মাদি জোড় দিলে ভালো হবে?
যে কোনো মাদি দিতে পারবে, ইচ্ছে করলে আপনার নেপালি চোখ হলুদ দিতে পারে, ইচ্ছে করলে পাকিস্তানি যেগুলো মেমোরি শক্তি খারাপ সেই কবুতরগুলো দিলেই হান্ড্রেড পার্সেন্ট কবুতর বাসায় নামবে।
হান্ড্রেড পার্সেন্ট বাসায় নামবে না?
জি, ফিলাই তো সারাদিনই এদের পুরা ফিলাই ই আছে।
আর ফ্লাইও তো অনেক ভালো হবে। এটা কি বিক্রি হবে?
জি, এটা বিক্রি হবে। এটা এটা পঁচিশশো টাকা দাম চাচ্ছি, কারণ অনেক দাম ছিল, কিন্তু যেহেতু কবুতর ছাড়িয়ে দিচ্ছি তো আমার কমে দিয়ে দিচ্ছে আর কি, কম্পিউটারে দিয়ে দিচ্ছে।
কেমন দাম থাকবে? কম প্রাইসে সিঙ্গেল একটা দিয়ে দিচ্ছেন না নর
জি জি, এই দামে কেউ কোথাও পাবে না আশা করা যায়।
পাট্টিওয়ালা কবুতর।
জি,
আপনার কালেকশন করা ছিল কোন জায়গা?
ইন্ডিয়া থেকে একটা ভাইয়ের মাধ্যমে আনাইছিলাম অনেক আগে, দিয়ে আনা ছিল, মাদিটা নাই, মাদিটা মারা গেছে আর কি, তাই সিঙ্গেল জোড়া ধরা আর কি, সেট ধরা।
ইন্ডিয়া থেকে ডিরেক্ট আনানো না? এটা জোড়া না পাট্টিওয়ালা?
জি, ওই যে যে নট দেখায় তো ওদের ওরই বাচ্চা হয়।
ওর বাচ্চা এরা,
জি জি, এটাও ডিম বাচ্চা করে, এর বাচ্চাও আছে সঙ্গে।
এর বাচ্চাও এখন আছে সঙ্গে।
জি, এই জোড়া বিক্রি হবে।
এই জোড়া কি বিক্রি হবে? তা এই পাট্টিওয়ালা কবুতর কি সবই চোখ হলুদ হয় ভাই নাকি?
পাট্টিয়ালা কবুতর সবই আমার জানা আমাদের চোখ হলুদ হয়।
আচ্ছা, তাহলে এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখি।
জি
বলেন ভাই, পাট্টিওয়ালা এই যে এই জোড়াটা রানিং পেয়ার না?
জি, রানিং পেয়ার, এর বাচ্চা আছে ফিরে, আবার ডিমও আছে, কেউ চাইলে ডিম সহ দিয়ে দেওয়া যাবে।
ডিম সহ দিয়ে দেওয়া যাবে।
জি
তা এই যে সিঙ্গেল যে নটটা দেখাইলেন, ওর জেনারেশনের বাচ্চা এই দুইটা, মানে ওর সাথে যে মাদি ছিল ওইটার সাথে দিয়ে করা ছিল না।
হ্যাঁ, ওরই বাচ্চা আছে এ, হ্যাঁ এই দুইটা। জি জি জি, ওর সঙ্গে যে মাদি ছিল সে মাদিটা মারা গেছে, তাই ওর সঙ্গে কোনো মাদি নাই। আর এই বাচ্চা দুটো আমি নিজেরই রেখে দিয়েছিলাম।
এই বাচ্চা জোড়া কেমন কি দামে সেল করতে যাচ্ছেন?
বাচ্চা জোড়া পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি, তারপরে সামান্য কিছু কম বেশ করার সুযোগ আছে আর কি।
সামান্য কিছু কম বেশি করার সুযোগ আছে না?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, নিয়ে উড়ানো যাচ্ছে।
জি, উড়াইতে পারবে নিয়ে ইচ্ছা করলে।
পাট্টিওয়ালা না, ইন্ডিয়ান পাট্টিওয়ালা
জি জি, ইন্ডিয়ান পাট্টিয়ালা। এই যে বাচ্চা অনেক জায়গায় দিছি আমি, ঢাকা রাজশাহী অনেক জায়গা, কেউ এখন কমপ্লেন দিনি এদের বাচ্চা নিয়ে আমার কাছে কেউ কখনো।
তাদের কাছে কি মোটামুটি ভালো ফ্লাই করছে? এই জোড়া কিসের বাচ্চা ভাই?
এই যে আবার টেডির বাচ্চা এটা।
টেডির বাচ্চা না?
জি, জিরো পড়ে নিজের।
জিরো পরে নাকি? এই প্যারেন্টস আপনার খোপে আছে?
জি, এদের প্যারেন্ট খুবই আছে।
এই বাচ্চা জোড়া একটু ছাড়ে দেখি। তা ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই দাম পনেরোশো টাকা দাম চাচ্ছি,
পনেরোশো টাকা দাম চাচ্ছেন, একদম নিষ্পরের বাচ্চা না?
একদিন নিষ্পরের বাচ্চা।
যদি কেউ নিতে চায় নিয়ে তো ভালো কিছু করতে পারবে আশা করা যায়।
অবশ্যই আশা করে উড়াইতে পারবে ভালো এদের।
এদের তো নাকে ভালো ফুল আসবে এখন থেকেই বোঝা যাচ্ছে।
জি জি জি, নাকে ফুল লাগবে, স্ট্যান্ডিং করে ভালো।
তো যার পছন্দ হবে মাত্র পনেরোশো টাকায় কিন্তু টেডি কবুতরের বাচ্চা পেয়ে যাবেন। ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাচ্ছে।
পাটটেলার বাচ্চাটাতে সাদা বা এটা সিঙ্গেল পাটটেলার বাচ্চা, আর সঙ্গেটা মারা গেছে, একটা বাচ্চা আছে।
সিঙ্গেল না?
জি, সিঙ্গেল, কেউ ইচ্ছে করে সিঙ্গেলও নিতে পারবে, আমাদের এদের সঙ্গে নিতে পারবে। কেউ যদি একসঙ্গে জি এই তিন পিস যদি নেয় সেক্ষেত্রে দুই হাজার টাকা দাম রাখবো।
এদের সঙ্গেও নিতে পারবেন। দুই হাজার টাকা দাম রাখবেন মাত্র এই তিন পিস নিলে।
জি, তিন পিস নিলে।
পাট্টিওয়ালার এটা তো বড় হয়ে চোখ হলুদ হয়ে যাবে না
চোখ এখনো হালকা হলুদ বোঝা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট চোখ হলুদ হবে।
ভাই? এখানে তো আরেক জোড়া কবুতর দেখতেছি, কবুতর জোড়ার চোখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি,
কি কবুতর ভাই?
বা এটা আছে গোল্ডেন মাদি, আর এটা ডাবল আর নর।
হ্যাঁ, ডাবওয়ালা নর, দুটাই সিঙ্গেল সিঙ্গেল আছে না?
জি, দুটা সিঙ্গেল সিঙ্গেল আছে।
ও মানে এদের কি সেট দেয়া?
না, এদের সেট দেওয়া না, এদের সিঙ্গেল সিঙ্গেলই আছে।
নর একটা আর একটা মাদি। যদি কেউ নিতে চায় বিক্রি করার ইচ্ছা আছে?
জি অবশ্যই।
তা কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, একটু চোখটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, একদম লাল চোখের ভিতরে যদি কেউ নিতে চান ডাবওয়ালা কবুতর তাহলে কিন্তু এটা নিতে পারেন। আর এই যে গোল্ডেন একটা মাদি আছে, একটু ছেড়ে দেখাই আপনাদেরকে কবুতর জোড়াটা।
জি
ভাই এই জোড়াই তো ছেড়ে দেখাচ্ছিলেন, মানে ধরে দেখাইছিলেন,
জি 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 জি, আজ রাতে ছিল সেই জোড়া,
এইটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
যে জোড়া দূরে নেয় পাঁচ হাজার টাকা, সিঙ্গেল নিলে তিন হাজার টাকা করে পার পিস পড়বে।
পিস, পার পিস তিন হাজার টাকা করে।
ডেলিভারি করে যে নেবে তার।
এই দুইটা তো ফিক্সড থাকবে নাকি?
জি, এই দুটো ফিক্সড দাম থাকবে।
ফিক্সড দাম থাকবে ভিউয়ার্স এই দুইটার ক্ষেত্রে। আপনারা দেখেন যদি পছন্দ হয়, এ গ্রেড কোয়ালিটির ভিতরে এই যে একটা ডাবওয়ালা রয়েছে আর একটা পাকিস্তানি যে গোল্ডেন কবুতর, গোল্ডেন কবুতরের মাদি রয়েছে। তো যার যেটা পছন্দ হবে, যদি কেউ এদের সেট দিতে চান সেটও দিতে পারেন, ভালো ফ্লায়ার হবে এদের বাচ্চা। তো কবুতরটা দেখালাম আপনাদেরকে, চোখ ঠোঁট সবকিছুই দেখাইছি। তো যার পছন্দ হবে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এই জোড়াটা দুইটাই তো অ্যাডাল্ট আছে নাকি?
দুটো এদের ডিম বাচ্চা অনেক করেছে, এদের বাচ্চা কাচ্চা আমার খুব কম বেশি উড়ানো আছে।
উড়ানো আছে, করা আছে না?
জি জি।
ভাই কবুতর তো অনেক দেখাইলেন, তা আপনার বাসায় যে কবুতরগুলো দেখলাম এগুলো যদি কেউ নিতে চায় ডেলিভারি তো দিয়ে দিবেন, তাই তো?
জি অবশ্যই ডেলিভারি দিয়ে দিব।
তা আপনার নাম আর মোবাইল নাম্বারটা আরেকবার বলে দিন,
আমার নাম আছে মোহাম্মদ উবায়দুল গাজী, আমার বাসা আছে গেন যশোর জেলা অভয়নগর থানা, পায়রা ইউনিয়ন, দিগুলিয়া গ্রাম। আর আমার মোবাইল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে, zero one nine one four zero seven nine six two nine.
এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে না?
জি, আর এই কবুতর শুধুমাত্র যারা নিবেন তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না।
আর যে দাম বলছেন ওইটাই তো উনিশ বিশ আর কি হবে।
হ্যাঁ, একটু নির্বিহিত হবে, আমি তো যেটা একদম সেটা একদম, আর যেটা আলোচনা একটু কম বেশি বলে দিচ্ছি।
হ্যাঁ, এরকম দাম, এরকম দামে। আর আপনার কবুতর তো আল্লাহর রহমতে সবই সুস্থ সবল আছে,
সব কবুতর সুস্থ সবল, কারণ আমি তো জি
তো যার পছন্দ হবে দিয়ে দিতে পারতেছেন। তো আজকে আমরা এখানেই শেষ করতেছি ভিউয়ার্স। তো আবারও নতুন ভিডিওতে দেখা হবে, আপনারা চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ও দুই দুই চার দিন মধ্যে ওমানে ডিম, ওমানে একশো আঠাশি ডিম পারবে।